নতুন হয়েছে আমার
কাজ আরম্ভ হয়েছে, স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, কালকে বিকাল মনে লেগে গেছে।
স্ট্রাকচার তৈরি হয়েছে।
তো জানেন তো আপনারা এর ফরেস্টের তারা জানেন তো
সিসিএফ ইস্যু নিয়ে করে আপনাদের কাছে কি
কোনো ইনফরমেশন আসেনি? হয়েছিল মিটিং, আমরা ওই দিন সমস্ত যা ডিসিশন হয়েছিল এগুলি মাইনুস বেরিয়েছে এবং যথারীতি সব ডিপার্টমেন্ট এবং যারা রেসপন্সিবল পার্সন ডিগনেটারিজ তারা যা যা কাজ করার কথা
ডেকোরেশনের পার্ট, সাউন্ড সিস্টেম মাইক, এগুলো কয়টা মাইক, বাজারে কয়টা মাইক, কোথায় কয়টা মাইক, এটা অবশ্যই আমাকে বুঝিয়ে দিন। আর এখানে সাউন্ড সিস্টেম বক্স, ঠিক আছে।
এজেন্সি, এটার ইনক্লুডিং পাঁচটা গেট ফরেস্টের, এটা বাদ দিয়ে বাকি টাকার এস্টিমেটটা আমি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছি।
অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের রাজ্যের প্রখ্যাত ব্যক্তিত্ব এবং যার কর্মকাণ্ডের ফলে ইতিমধ্যে ভারত সরকার ওনাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে এবং যিনি তার জীবনের অধিকাংশ সময় আমাদের হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে শক্তিশালী করার জন্য এবং রাজ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য ব্যয় করেছেন চিত্ত মহারাজ, যাকে আমরা শান্তিকালীর পৃষ্ঠপোষক হিসাবে সকলে জানি। এবং এই চিত্ত মহারাজের উদ্যোগে আমাদের সারা রাজ্যে বিভিন্ন জায়গায় মন্দির স্থাপনের যে কাজ চলছে, ইতিমধ্যে আমরা দেখেছি অমরপুর, মান্দাই, বরকাঠাল, বিভিন্ন জায়গায় আমাদের সনাতনী ধর্মকে শক্তিশালী করার লক্ষ্যে ওনার একটা প্রয়াস বরাবরই আমরা চাক্ষুষ করেছি। এবং তারই অঙ্গ হিসাবে আগামী ষোলো তারিখ বরকাঠালস্থিত এই শান্তিকালীর আশ্রমে শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হবে। তার বাইরে এখানে যে নবনির্মিত মন্দির, সে মন্দিরের শুভ উদ্বোধন হবে এবং বেদ বিদ্যালয় তার শুভ উদ্বোধন হবে, যার মধ্যে উপস্থিত থাকবেন আমাদের প্রাণপ্রিয় উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, উপস্থিত থাকবেন আমাদের আসামের প্রাণপ্রিয় জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি, প্রাক্তন মুখ্যমন্ত্রী।
প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যিনি রাজপরিবার থেকে প্রতিনিধিত্ব করছেন, আমাদের রাজ্যের মন্ত্রীগণ, সাংসদগণ এবং রাজ্যের সমাজের বিভিন্ন স্তরের প্রতিষ্ঠিত জনগণ, সাধারণ জনগণ এখানে উপস্থিত থাকবেন। এবং এটাকে কেন্দ্র করে ইতিমধ্যে এই মোহনপুর মহকুমার লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদেরকে নিয়ে আমাদের মহোদয় উনি সকলের কাছে আহ্বান জানিয়েছেন যাতে উপস্থিত হয়ে এই যে কর্মসূচি সেটাকে সাফল্যমণ্ডিত করা যায়, বাস্তবায়িত করা যায়, একটা সুন্দর রূপ যেন প্রদান করা যায়। আমি আপনাদের মাধ্যমে গুরুজি আমাদের উপর যে দায়িত্ব অর্পণ করেছেন, এখানে স্নেহের বৃষকেতু দেববর্মন রয়েছেন, এই এলাকার বিধায়ক এবং রাজ্য মন্ত্রী পরিষদের সদস্য বৃষকেতু দেববর্মন, তাছাড়া ডিএমও এসেছিলেন, এসডিএম, প্রত্যেকে এই কর্মসূচিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য প্রয়াস সেখানে গ্রহণ করেছে। আপনাদের মাধ্যমে সকলের কাছে আমাদের আহ্বান থাকবে যে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এটাকে একটা সুন্দর রূপ প্রদান করার জন্য এবং গুরুজির যে প্রচেষ্টা, যে প্রচেষ্টার ফলে ভারত সরকার ওনাকে সম্মানে, পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন, সেই প্রচেষ্টাকে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ত্বরান্বিত করার জন্য আমি প্রত্যেকের কাছে সেটাই আহ্বান জানাবো। এবং আগামী ষোলো তারিখ এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সেটাকে সার্থক রূপ প্রদান করুন এবং ওনার যে কর্মকাণ্ড সেটাকে আগে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চিত্ত মহারাজজিকে, গুরুজিকে শক্তিশালী করে তার পাশে দাঁড়িয়ে আমাদের তার যে প্রয়াস সেটাকে আরও ত্বরান্বিত করা, সেটাই আমি সকলের কাছে আহ্বান।
ওনার সঙ্গে আমার সাতাশে আগস্ট হওয়ার কথা ছিল। সাতাশে আগস্টটা ত্রিপুরা রাজ্যে, সমস্ত ত্রিপুরা রাজ্যের মধ্যে বন্যায় সব কিছু ফ্লাড হয়ে ত্রিপুরাবাসীর জন্য খুব জঘন্য অবস্থা চলে গেছে। তার জন্য সেই প্রোগ্রামটা আমরা পিছিয়ে দেওয়া হয়েছিল। ওর পরে আমি ওনার সঙ্গে গিয়ে আবার ন তারিখ সেপ্টেম্বরে দেখা করে এই ষোলো তারিখ প্রোগ্রামটা কনফার্ম করেছি। এখন আসামের মুখ্যমন্ত্রী থাকবে, আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী থাকবে, আর আমাদের মহারাজা প্রদ্যোৎ কিশোর থাকবেন, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা থাকবেন, আর সমস্ত আমাদের বিধানসভার মিনিস্টার, এমএলএ, এমডিসি ওরাও থাকবেন, যাতে সবার সহযোগিতায় এই কর্মগুলি সাফল্য করে যাতে তুলতে পারে।
তাই আমি সমস্ত ডিপার্টমেন্টকে আমার আশ্রমের পক্ষ থেকে আমি অনুরোধ এবং প্রার্থনা করছি, যাতে সুন্দরভাবে ত্রিপুরা রাজ্যের, আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশ, উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় রাজ্য আসাম রাজ্য, সেখান থেকে মুখ্যমন্ত্রী আসবেন, যাতে আমাদের ত্রিপুরা রাজ্য যাতে গৌরব হয়, আমাদের ত্রিপুরা রাজ্যের নাম যাতে উচ্চ স্থানে থাকে, এই দিশা দেখে সবাই হাতে হাত ধরে এই কর্মগুলি সাফল্য করার জন্য সবার কাছে আমি এই নিবেদন করছি। তার জন্য আমি আরেকটা এখানে কথা রাখবো, সবার জন্য এখানে প্রসাদের ব্যবহার ব্যবস্থা করা হয়েছে। প্রসাদ নিয়ে।